এগুলো পঞ্চাশ কোনটা নেবেন?
আর এটা এটা
পঞ্চাশ পঞ্চাশ।
দাম তো বেশি যাচ্ছেন দাদা।
কি দাম বেশি?
হ্যাঁ আচ্ছা, আমি আমি এইটার কথা বলছি না, আমি কি এটা ধরছিলাম?
খালি এই খালি এই জন্য একশো টাকা বিক্রি করছিলাম।
এটা এটা ধরছিলাম আমি।
এগুলো সাইজ
আচ্ছা, এটা ষাট টাকা যাচ্ছে, আমি পঞ্চাশ টাকা বলছি, আমাকে দেয় না দাদা। একদম ফিক্সড প্রাইস, কোম্পানির জিনিস তো,
না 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 চল্লিশ হবে না একদম। এগুলো পঞ্চাশ, এগুলো ষাট, কোনটা নেবেন?
একদম ফিক্সড প্রাইসে বিক্রি করতে যাচ্ছে আর কি দাদা। আমি এটা পঞ্চাশ টাকাতে নিলাম, এটা আমার ভাস্তির জন্য, সে খুব মগ প্রিয় আর কি। আমার বাবার একটা মগ ছিল, সে ওইটাতে পানি খায়। এখন আমি বলবো যে তুমি এটা চেঞ্জ করে ফেলো, হ্যাঁ তুমি এটা দিয়ে খাও। এই হচ্ছে তারামণির মগ। এখন আমি খেতে যাচ্ছি, সকালে নাস্তা করব। আর আমাদের খাবার ফিক্সড হয়ে আছে হচ্ছে ডিম খিচুড়ি। ডিম খিচুড়ি সকাল সকাল ভালো লাগবে। যে এটা একটা রিসোর্ট। জি ভাই, ব্লগিং হচ্ছে ভাই। হ্যাঁ ভাই, এখন তো ভাই যে শুধু সূর্য দেখা যাচ্ছে। ভাই একটা হাসি দেন ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you. আমার গায়ে লাগাই দিয়েছিল একটু জন্য জিপটা, জিপগুলো এত স্পিডে চলে। যাই হোক, আসলে এখানে শুধু রাস্তা দেখা যাচ্ছে, রাস্তার যে জিপ গাড়িগুলো সেগুলো দেখা যাচ্ছে, গাড়ি রিসোর্টগুলো দেখা যাচ্ছে। রিসোর্টের বাইরে মানে এই এর মানে অপোজিটে বা অন্যদিকে অনেক বেশি সুন্দর জায়গা, যদিও আমি সময় পাই নাই ব্লগ করার জন্য। অনেক সুন্দর এই সূর্যটা, রোদটা অনেক বেশি সুন্দর করে দেয় আর কি। আচ্ছা, আমাদের জিপ গাড়ি আমাদের রেস্টুরেন্ট পেয়ে গেছে। এখন আমি ধূপধাপ খাবো, তারপর আমরা খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
ভাই আমার গেলাম না,
Wow, thank you.
আমি যখন আবার
জোস জিনিস পাইছি বুঝছিস, আমাকে এক পিচ্ছি এটা ধরিয়ে দিল, খুব ভালো লাগলো ব্যাপারটা। স্লোগান কালকের মতো। ওই ডাকে, ওই ওই টাটা টাটা টাটা। না বেটা, আমি পড়ে যাবো।
এক লোক শোন, এক লোকের নাম।
তোরা তো দেওয়াস নাই, তখন টাইমে যখন করতেছিল তেরো বছর আমার সাথে এত বড় একটা বিছাইছে বেটা, হাতে নিচে গেছে বেটা।
ও
লাইভ তো কথা করা সম্ভব না, লাইভে তো করা যাচ্ছে না।
চলে আসছি নকশিপল্লীতে। এই নকশিপল্লীটা আপনার ঢাকা থেকে সাজেক যাওয়ার সময় অথবা সাজেক থেকে ঢাকায় ফেরার সময় রাস্তার মধ্যে পড়বে। তো আমরা এখানে থেমেছি, একটু রেস্ট টেস্ট নেব, চা কফি খাবো, একটু গল্প গুজব করে এবং একটু রেস্ট নিয়ে আবার ঢাকার দিকে রওনা শুরু করব। তো এখানকার পরিবেশটা অনেক সুন্দর, অনেক ন্যাচারাল। আমার কাছে মনে হয় যে এটা অনেকটা ইকো রেস্টুরেন্টের মতো। এখানে অনেক গাছপালা আছে, ফুলের গাছ আছে, হ্যাঁ সুন্দর, অনেক সুন্দর। চলো আমরা এই জায়গাটা দেখি এবং একটু বিস্তারিত জানার চেষ্টা করি। সৌন্দর্যটা কি দারুণ, দারুণ। এখানে লাইটগুলো অনেক সুন্দর লাগানো হয়েছে। সব মিলিয়ে চমৎকার একটা ভিউ। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে নকশি। বাজরিগার পাখি, আমার এই পাখিগুলা ছিল, কত সুন্দর করে গল্প করছে দেখেন, খেলাধুলা করছে।
আজ এ পর্যন্তই, আমি সজীব বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।